তো হে গাইস, আজকে আমাদের একটা বন্ধুর উপরে করতে চলেছি prank. তো গাইস prank টা কিরকম তোমার এখানে বলে দিচ্ছি। তো গাইস prank টা হচ্ছে, এখন আমি করব বন্ধুকে কল, আর কল করে বলবো আমাদের বাড়ি আয় একবার। যদিও আসে ওর ওপরে আমি এই ঢালবো এই ঠান্ডা জল, এই ঠান্ডা সময়তে, তারপরে ওর রিয়াকশন দেখবো কিরকম হয়। তো গাইস এখন আমি করতে চলেছি বন্ধুকে কল। এখন আমি কল করে বন্ধুকে ডাকবো। কোথায় বন্ধু?
এই তো বাড়িতে।
আমাদের বাড়ি আয় না একবার, দরকার আছে।
আমি খেলা করছি ভাইপোর সাথে।
আয় আয় একবার আয় না, আয় না, আয় না।
দরকার ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ আয় আয় একবার আয়।
আসছি।
আর এই ঠান্ডা সময়তে বন্ধুর গায়ে জল ঢালার পর বন্ধুর কি অবস্থা হবে আমি তো বুঝতে পারছিলাম না। আর দেবেশকে আমি সেই সময় বললাম তুই এখানে বসে পড়, কেন কি ও হতে চলেছে আজকে আমাদের ক্যামেরাম্যান। যাই হোক এখন আমাকে লেট করলে হবে না, এখন আমাকে এই কাজটা তাড়াতাড়ি করতে হবে। আর এখন আমাকে এই ঠান্ডা জলটা নিয়ে যেতে হবে ওই থামের ওপরে। আর এই এক বালতি জল নিয়ে ওই থামের ওপরে উঠতে আমার খুবই অসুবিধা হচ্ছিল। ফাইনালি এখন আমি উঠে পড়েছি থামের ওপরে। আর এখন আমি এই থামের নিচেই নুকিয়ে বন্ধুর গায়ে ঢালবো ঠান্ডা জল। তো গাইস ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
হ্যাঁ।
রাগ করলি বন্ধু?
আহা, এই শীতকালের দিনে গায়ে জল দিলে বলছে রাগ করলি বাবারে।
বুঝতে পারি না তাই
উফ, গাটা শীত করছে।
চান হয়ে গেল যা,
মনে করলাম আজকে চান ফান করবো না।
পুরো পুরো ভিজে গেছে।
শীত করছে, গাটা শীত করছে।
তাহলে কি
ভাবতেও পারি না রে তুই এরকম জল দিয়ে দিবি, দিয়ে এই জন্য ডাকছিল আমাকে বাড়িতে, আমি বেশ খেলা করছিলাম। হ্যাঁ, ভাবতেও পারি না তুই এরকম করবি। এই শীতকালের দিনে দিলি তো ভিজিয়ে পুরো। ভাগ্যে ফোনটা নাই আমার, থাকলে কি হইতো।
আছে ওদের। ফোন খালি ভিজেছে না ভাই।